তিনি তো কখনো সামরিক আইন জারি করেন নাই, তিনি তো কখনো জরুরি অবস্থা জারি করেন নাই, কিন্তু তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং একটা বিরূপ পরিস্থিতিতে দায়িত্ব দেওয়া হয়েছে যখন আর কেউ এই দায়িত্ব পালনে রাজি না, উনি সে দায়িত্ব পালন করেছেন। উনি দেখেছেন যে গণতন্ত্র তো গুরুত্বপূর্ণ, গণতন্ত্র দিতে হবে। একজন সামরিক শাসক হয়ে তিনি একদলীয় স্বৈর শাসনের গোরস্থানের উপর বহুদলীয় গণতন্ত্রের বাগান রচনা করলেন এবং তার আমলেই বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো। উনিশশো উনআশি সালের নির্বাচনে বাংলাদেশের সব রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। এত কালারফুল পার্লামেন্ট আর কখনো হয় নাই। বিএনপি না খালি আটটা দলের প্রধানরা নির্বাচিত হয়েছিল সেখানে। তিনিই প্রথম করলেন যেটা ছিল পাকিস্তান আমলে কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ ছিল, আর আওয়ামী লীগ আমলে ইসলামিক দল নিষিদ্ধ ছিল। তিনি বললেন যে গণতন্ত্র তো এই যে যার যা মত বলবে, জনগণ সিদ্ধান্ত নেবে কোনটা গ্রহণ করা যায় কোনটা গ্রহণ করা যায় না। এবং শহীদ জিয়ার আমলেই শুধু কমিউনিস্ট পার্টিও থাকলো, ইসলামিক সংগঠনও থাকলো। মোহাম্মদ তোহাই নির্বাচিত হলো, প্রফেসর মুজাফফর আহমদ নির্বাচিত হলো, আবার সবুর খানও নির্বাচিত হলো, আবার মৌলানা সোবহানও নির্বাচিত হলো। এই যে বহুদলীয় গণতন্ত্র, সবাইকে নিয়ে রাজনীতি করা, সবাইকে নিয়ে নির্বাচন করা, এটা তো ভুলে গেছি আমরা এখন। দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আঠারো সাল, দুই হাজার চব্বিশ সালে আমরা তো সবাইকে দেখি নাই নির্বাচনে। এমনকি নির্বাচনে গেলেও বাদ দিয়ে দেওয়া হয়েছে, জোর করে জোর বা ক্ষমতা দখল করা হয়েছে। কিন্তু বিএনপির ইতিহাস এটা না। বিএনপির ইতিহাস হলো শহীদ জিয়ার দৃষ্টান্ত হলো সবাইকে নিয়ে রাজনীতি করা, সবাইকে নির্বাচন করা। বন্ধুরা আমার, আর তিনি বলেছিলেন যে আমি জনগণের গণতন্ত্র চাই, যে গণতন্ত্রে সব মানুষ অংশগ্রহণ করতে পারে। তিনি স্থানীয় সরকার নির্বাচন করেছিলেন। এই এই সময়টা খুব গুরুত্বপূর্ণ ছিল। তিনি যেমন খাল খনন কর্মসূচি, প্রায় পঞ্চাশ হাজার সমবায়ীকে তিনি প্রশিক্ষণ দিয়েছিলেন। একটু আগে শুনেছেন আপনারা, একজন বলেছে যে যুবকদের জন্য আলাদা মন্ত্রণালয় করা হয়েছিল, তাদের প্রশিক্ষণ করা হয়েছিল। এবং এই যুবক মানে কিন্তু পুরুষ না খালি, নারীও, তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। তিনিই প্রথম এই যে গ্রাম প্রতিরক্ষা দল ভিডিপি, এটা তার করা। এবং তিনি এটা করতে চেয়েছিলেন এক কোটি সদস্য হবে, তার তিরিশ লাখ হবে মহিলা। সারা দেশের সকল গ্রামে ভিডিপি থাকবে।
এবং এটা হবে আমাদের স্বাধীনতা রক্ষার, সার্বভৌমত্ব রক্ষার একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আমরা একটা হারিয়েছি তাকে আমরা, তিনি আজ আমাদের মাঝে নাই, কিন্তু তার যে কর্ম, তার যে কর্মসূচি, তার যে চিন্তা, সাতই নভেম্বরের প্রেক্ষিতে যে নতুন যাত্রার সূচনা হয়েছিল, সেগুলোকে আগামী দিনে আমাদেরকে নিয়ে যেতে হবে আর কি।